আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। একটি গুরুত্বপূর্ণ হাদিস আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে নিয়ত করেছি। হাদিসটি কালকে আমি পড়তেছিলাম, শেখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ ফাজাইল সাদাকার ভিতর হাদিসটি কোট করেছেন। হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ তিরমিজি কিতাবের মধ্যে এই হাদিসটি তুলে ধরেছেন। হাদিসটি এত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হলো, এই জন্য আশা করি আপনারা হাদিস থেকে মোটামুটি একটা শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলতেছেন, সালাসাতুন ইউহিব্বুহুমুল্লাহ ওয়া ইয়াবগাদুহুমুল্লাহ। তিনজন ব্যক্তি আছে আল্লাহ তাআলা যাকে খুব ভালোবাসেন, আবার এমন তিনজন ব্যক্তি আছে যাকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। অর্থাৎ তিনজন ব্যক্তির সাথে আল্লাহ তাআলার বন্ধুত্ব, ভালোবাসার সম্পর্ক, আর বাকি তিনজন ব্যক্তি এমন আছে যাদের সাথে আল্লাহ তাআলার শত্রুতা পোষণ করেন, তাদের সাথে আল্লাহ তাআলা ক্রোধান্বিত হন। যে তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন তার মধ্যে এক নম্বর ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যিনি এমন কোনো দলের সাথে রয়েছেন, কোনো জামায়াতের সাথে, কোনো কওমের সাথে রয়েছেন, হঠাৎ করে তাদের কাছে অপরিচিত একজন লোক আসলো, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পিপাসার্ত, অসহায় একজন লোক এসে বলল, আল্লাহর জন্য আমাকে কিছু দিন, আল্লাহর জন্য আমাকে কিছু দান করুন। ওই লোকগুলো তাকে ফিরিয়ে দিল। একে অপরকে বলতে লাগলো, আমরা তো তাকে চিনি না, তাকে কেন দেব? যখন লোকটি নৈরাশ হয়ে ফিরে যাচ্ছিল, তখন এদের মধ্যে একজন ব্যক্তি ছিল যে ওই ব্যক্তির কাছে গেল খুব গোপনে এবং আল্লাহর জন্য ওই ব্যক্তিকে কিছু দান করল, যা একমাত্র আল্লাহ, ওই ব্যক্তি এবং তৃতীয় ওই ফকির মিসকিন লোকটি ব্যতীত আর পৃথিবীর কেউ জানে না। এই কাজটি সে আল্লাহর জন্য করেছে। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ভালোবাসেন। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে সদাকা করতে হবে এমনভাবে ডান হাত সদাকা করবে, লা ইয়ালামু শিমালি, বাম হাত তার কোনো খবর পাবে না যে ডান হাত কি পরিমাণ দান করেছে। আর দ্বিতীয় একটা বিষয় হচ্ছে সদাকা করতে হয়। প্রথম বিষয় হচ্ছে সদাকা খুব গোপনে করতে হয়, আর সদাকার দ্বারা জীবনে অনেক বড় বড় অপরাধ থেকে মুক্তি পাওয়া যায়, আল্লাহ তাআলার আযাব থেকে মুক্তি পাওয়া যায়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ইখলাস। ইখলাসের সাথে যখন কোনো বান্দা কাজ করে, সে তার প্রতিদান একমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে চায়। এই জন্য এই লোকটা যখন দান করলো খুব গোপনে এবং ইখলাসের সাথে দান করলো, আল্লাহ তাআলা তাকে ভালোবাসলেন। দুই নম্বর ব্যক্তি হচ্ছে সে এমন কোনো জামাতের সাথে ছিল যারা রাতের অন্ধকারে দীর্ঘ সময় সফর করার কারণে খুব ক্লান্ত হয়ে পড়ল এবং তাদের কাছে এখন সবচেয়ে প্রিয় বস্তু হয়ে গেল ঘুম। এজন্য তারা একটা জায়গায় দাঁড়ালো বিশ্রামের নিয়তে, কিছু সময় সবাই শুয়ে পড়ল। তাদের মধ্যে একজন লোক ছিল যে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে রাতের অন্ধকারে নির্জনে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে গেল, অর্থাৎ সলাতে দাঁড়িয়ে গেল। আল্লাহ তাআলার সাথে তার বন্ধুত্বের সম্পর্ককে সে আরো সুন্দর করে নিল, নিজের সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে বলে দিল। ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাল্লু আন-নাসু নিয়াম, আল্লাহ তাআলা ওই এমন সলাতকে ভালোবাসেন যখন মানুষ ঘুমিয়ে থাকে আর এক ব্যক্তি নামাজে দাঁড়িয়ে থাকে। এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দের আমল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকেও ভালোবাসেন। তিন নম্বর ব্যক্তি হচ্ছে এমন ব্যক্তি যিনি কোনো জিহাদে শরিক হয়েছেন, দিন বিজয়ের মেহনতে শরিক হয়েছেন এবং এমন এক পর্যায়ে আসলো যে তার সাথের সমস্ত লোক মারা গেল, শহীদ হয়ে গেল। তার নফস তাকে দোতা ধোকা দিতে শুরু করলো, পালিয়ে যাও, এখানে তোমার মৃত্যু নিশ্চিত। কিন্তু এই লোকটি আল্লাহর জন্য নিজের দিলকে রাজি করলো, তুমি কিসের জন্য ফিরে যাবে, তোমার সামনে জান্নাত অপেক্ষা করছে।
পিছনে জাহান্নাম, তুমি কোন দিকে যাবে? এই বলে সে ময়দানে ঝাঁপিয়ে পড়ল এবং শত্রুদের মোকাবেলা করতে লাগলো। বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে বিজয় দিল কিংবা সে শহীদ হয়ে গেল। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ভালোবাসে। আমরা ওই হাদিসের কথা মনে পড়ে যায় যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যুদ্ধের ময়দানে যখন বিভীষিকাময় অবস্থা হয়ে যাবে, তোমার সকল সাথী মরে যাবে, তখন যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে বীরত্বের সাথে আল্লাহর জন্য জিহাদ করে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসে। এই তিন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ঘৃণা করেন, এমন আরও তিনজন ব্যক্তি রয়েছে। এক নম্বর হচ্ছে শেখুজ্জানি, একজন বৃদ্ধ জেনাকার। ফিতনার সময় এমন অবস্থা হয়েছে আজকে, বৃদ্ধ থেকে জোয়ান, বৃদ্ধ, বনিতা, শিশু, আহ চোখের দৃষ্টি নেই, মোবাইলে চব্বিশ ঘন্টা জেনা করতেছে। এমন লোকদেরকে আল্লাহ তাআলা ঘৃণা করেন যারা বৃদ্ধ বয়স হয়ে তাদের জেনাকে কন্ট্রোল করতে পারল না, যৌন খায়েশাতকে কন্ট্রোল করতে পারল না। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রচণ্ড প্রকারের ঘৃণা করেন। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আর ফকিরুল মুখতাল, অবাধ্য অপদার্থ একজন ফকির, যে অভাবের মধ্যে থেকেও আল্লাহ তাআলার নাফরমানি ছাড়ে না, আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহর কাছে চায় না, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করে, সালাত ছেড়ে দেয়, হারাম বক্ষণ করে। এমন একজন ফকির, তাকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তাকে ফকির দিয়েছিল, সেজন্য আল্লাহর দিকে ফিরে আসে, কিন্তু সে অভাব অবস্থায়ও আল্লাহ তাআলার নাফরমানি করতে লাগলো, তাকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। তিন নম্বর ওই ব্যক্তি আন গালিউন মযলুম আন গানিউন যালিম, একজন সম্পদশালী জালেম, যার সম্পদ রয়েছে, যে সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছিল, এই সম্পদের দ্বারা আল্লাহ তাআলা তাকে উম্মতের খেদমত করার জন্য, দ্বীনের খেদমত করার জন্য দিয়েছিল, সেই সম্পদকে অহংকারের কাজে ব্যবহার করল, দম্ভতার দম্ভিকার কাজে ব্যবহার করলো, মানুষের উপর জুলুম করলো, ক্ষমতার বাহাদুরি দেখালো, তার সম্পদ তাকে ধ্বংস করে দিবে। ওই আল্লাহ তাআলা কোরআনে মাজিদ বলেছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। হায়, তারা সেদিন আফসোস করবে আর বলবে, আমার সম্পদ আমাকে ধ্বংস করে দিয়েছে, আমার ক্ষমতা আমাকে ধ্বংস করে দিয়েছে, আজকে এই সম্পদ আর এই ক্ষমতার কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, তুমি কি এমন সম্পদ আশা করো যে সম্পদ তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেবে, আল্লাহর নামন নাফরমানিতে নিমজ্জিত করে দেবে? ইমাম শেখুল হাদিস ইমাম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের পরে আরও কিছু হাদিস তুলে ধরেছেন, যেখানে আরও বেশ কয়েকজন লোকের কথা বলা হয়েছে। তার মধ্যে একজন ব্যক্তি হচ্ছে যিনি সর্বাবস্থায় খুব বেশি কসম কাটে, মিথ্যা কসম কেটে মাল বিক্রি করে, মাল বিক্রি করে কসম করে। অর্থাৎ একজন ব্যবসায়ী, সে তার ব্যবসার সম্পদকে হারাম করে দিল মিথ্যা কসমের দ্বারা। সে যে আল্লাহর নামে কসম করল, সে কুফরি করে নিল। এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। অথচ ব্যবসায়ীদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাজিরু সাদিক মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। যারা সত্যবাদী নেককার ব্যবসায়ী থাকবে, তারা কিয়ামতের দিন নবীদের সাথে, শহীদদের সাথে, সাদিকদের সাথে জান্নাতে অবস্থান করবে। আসুন ভাই, আমরা এই হাদিসগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি, আর আমরা খুব বেশি খেয়াল করি আমরা যেন সেই আযাবগ্রস্ত আল্লাহর গোস্থায় গোস্ত ত্বরান্বিত করার মতো সেই জামাতের মধ্যে শামিল না হয়ে যায়। আল্লাহ আমাদের ঈমান ও আমাল সালেহকে হেফাজত করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।